শহরের এক পাড়ায় হঠাৎ করে এক সাধুর আবির্ভাব হলো। বেশ কিছুদিন ধরে তিনি সেখানে বসবাস করতে লাগলেন। কেউ তাকে অপমান করত, কেউ আবার অবজ্ঞা করত। কিন্তু হঠাৎ একদিন পুলিশ এসে তাকে ধরে নিয়ে যেতেই শহরের বড় বড় অফিসাররা তার সামনে মাথা নত করলো। কিন্তু কেন? কে আসলে এই সাধু? সব রহস্য জানতে হলে আজকের ভিডিওটি একটু স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখুন। শহরের মাঝখানেই একটি পুরনো পাড়া। এখানে দিনের বেলা ভিড় জমে বাজারের জন্য, আর রাত নামলেই সব কিছু নিস্তব্ধ। একদিন সেই পাড়ার মানুষ লক্ষ্য করল, হঠাৎ করেই এক অচেনা সাধুর আবির্ভাব হয়েছে। লম্বা দাড়ি, সাদা চুল, গায়ে গেরুয়া কাপড়, গলায় রুদ্রাক্ষের মালা। বয়স হবে 50-55-র কাছাকাছি। মুখে অদ্ভুত এক শান্তির ছাপ। তার নাম কেউ জানত না, তবে তিনি নিজের নাম বলেছিলেন অনির্বাণ। প্রথমে লোকজন ভেবেছিল এ তো আর পাঁচটা সাধুর মতোই, হয়তো ভিক্ষে করে বেড়ায়। কেউ পাত্তা দেয়নি। অনির্বাণ কখনো গাছের তলায় শুয়ে পড়ে রাত কাটাতেন, কখনো কারোর দাওয়ায় বসে থাকতেন, কখনো বা রাস্তার ধারে একটা কাপড় বিছিয়ে গুটিসুটি মেরে ঘুমিয়ে পড়তেন। দিন যায় দিন আসে, পাড়ার মানুষজন ধীরে ধীরে লক্ষ্য করতে লাগলো, তিনি কারো কাছে খাবার চাইলে কেউ দিচ্ছে, কেউ আবার বিরক্তি প্রকাশ করছে। একজন রেগে গিয়ে বলেছিল, এই শহরে আগে তো ভিখারি আসতো, এখন আবার নতুন ঝামেলা, সাধুর বেশ ধরে মানুষকে ঠকাচ্ছে না তো? কেউ কেউ তাকে অপমান করত, আবার কেউ চুপচাপ একটু ভাত বা রুটি এগিয়ে দিত। আশ্চর্যের ব্যাপার, অনির্বাণ কখনো প্রতিবাদ করতেন না, শুধু মৃদু হেসে বলতেন, যা পাওয়া যায় তাই গ্রহণ করা উচিত, জীবন আসলে দানই তো। ঠিক এমন সময় এক দুপুরে অনির্বাণ রাস্তার ধারে বসে ভাত খাচ্ছিলেন। হঠাৎই কয়েকজন পাড়ার লোক ছুটে এলো তার দিকে। তাদের মুখে উদ্বেগ, চোখে ভয়। একজন গলা কাঁপিয়ে চেঁচিয়ে উঠল, আমাদের মেয়েটাকে খুঁজে পাচ্ছি না, ৮ বছরের বাচ্চা, সকাল থেকে উধাও, তুই কোথায় রেখেছিস বল, সাধুর বেশ ধরে না জানি কি করছে। কিছু মানুষ হাত বাড়িয়ে অনির্বাণকে টেনে তুলতে গেল। মুহূর্তে ভিড়ের মধ্যে শোরগোল উঠল, এই সাধুই কিছু করেছে, চল থানায় খবর দিই। কিন্তু অনির্বাণ ভাত খাওয়া থামিয়ে শান্ত চোখে তাদের দিকে তাকালেন। তারপর ধীর স্বরে বললেন, অকারণে উত্তেজিত হয়েও না, তোমার মেয়েকে কেউ নিয়ে যায়নি। সকাল 10টার দিকে সে বাইকে করে বেরিয়েছে, চিন্তা করো না, সন্ধ্যার আগেই ফিরে আসবে। ভিড় স্তব্ধ। মেয়েটির মা হাঁপাতে হাঁপাতে বলল, বাইক? কোন বাইক? অনির্বাণ চোখ বন্ধ করে মুচকে হাসলেন। যে বাইকে সে বসেছিল সেটা নীল রঙের, যে তার খুব কাছের মানুষ। কথাটা শুনেই মেয়েটির মা হকচকিয়ে গেল। সে তড়িঘড়ি করে নিজের দাদাকে ফোন করলো, দাদা, তুমি কি দুপুরে আমাদের বাড়ির কাছে এসেছিলে? মেয়েটা কি তোমার সঙ্গে আছে?
ফোনের ওপাশ থেকে উত্তর এলো, হ্যাঁ রে, ও তো আমার সঙ্গেই আছে, খেলতে নিয়ে এসেছি, কিছুক্ষণের মধ্যেই পৌঁছে দেব। মুহূর্তেই ভিড়ের মধ্যে চাঞ্চল্য ছড়িয়ে পড়ল। যারা কিছুক্ষণ আগে সাধুর কলার ধরতে যাচ্ছিল তারা এবার একে অপরের দিকে তাকালো। মানুষ হতবাক, কারো চোখে ভয়, কারো মনে অবিশ্বাস। একজন বিড়বিড় করে বলল, এ কেমন সাধু, কিভাবে জানলো এসব? অন্যজন ফিসফিসিয়ে বলল, চোখে কি তবে সত্যি কিছু শক্তি আছে? অনির্বাণ কোনো উত্তর দিলেন না। তিনি শান্তভাবে আবার ভাত খেতে শুরু করলেন, যেন কিছুই ঘটেনি। এরপর থেকে পাড়ার কয়েকজন বৃদ্ধ বৃদ্ধা মাঝে মাঝে এসে তার সঙ্গে গল্প করত, কিন্তু মূলত তিনি চুপচাপ একা ধ্যান মগ্নের মতো থাকতেন। তবে এই ঘটনার পর থেকেই সাধুকে নিয়ে গোপন ফিসফাস শুরু হয়ে গেল। এই লোকটা সত্যিই সাধু নাকি অন্য কিছু? কেউ যদি এভাবে সব জানে তবে নিশ্চয়ই এর ভেতরে রহস্য আছে। একদিন বিকেলে ভিড়ের মাঝে এলেন পরমা, এলাকার এক প্রভাবশালী পরিবারের বউ। লোকে মুখে শোনা যায় আগে তিনি এক ধনী ব্যবসায়ী স্ত্রী ছিলেন। সেই স্বামী হঠাৎ একদিন নিখোঁজ হয়ে যায়, খুঁজেও আর পাওয়া যায়নি তাকে। তারপরে পরমা এই এলাকার এক প্রভাবশালী মানুষকে বিয়ে করে নতুন করে সংসার শুরু করেন। ঠিক সেই সময়ে হঠাৎই অনির্বাণের চোখাচোখি হলো পরমার সঙ্গে। এক মুহূর্তের জন্য অনির্বাণের দৃষ্টি স্থির হয়ে রইল তার উপর। মুহূর্তে সেই তাকানোর পরমার বুক ধক করে উঠল। তার মনে হলো এই দৃষ্টিকে সে কোথাও যেন আগে দেখেছে। অজানা আতঙ্কে শরীর শিউরে উঠল। দ্রুত মুখ ঘুরিয়ে নিলেও ভেতরে ভেতরে প্রশ্ন দগদগ করতে লাগলো, না, এটা হতে পারে না, এ তো কেবলই এক সাধু, তবে কেন মনে হচ্ছে চেনা? পরের দিন পরমা থানার নম্বর ডায়াল করে বলল, আমাদের পাড়ায় এক অচেনা সাধু ঘুরে বেড়াচ্ছে, ওর চলাফেরায় সন্দেহ আছে, দয়া করে আপনারা এসে ব্যবস্থা নিন। বেশিক্ষণ লাগলো না, মিনিট দশেকের মধ্যেই থানার একটা জিপ এসে দাঁড়ালো পাড়ার মোড়ে। দুজন পুলিশ কনস্টেবল নেমে অনির্বাণকে ঘিরে ধরল। চারপাশে কৌতূহলী ভিড় জমল। কারো চোখে স্বস্তি, কারো মনে দুশ্চিন্তা। এই বৃদ্ধ মানুষটাকে এভাবে নিয়ে যাচ্ছে কেন? অনির্বাণ শান্তভাবে দাঁড়িয়েছিলেন। তার চোখে একটু ভয় নেই, বরং গভীর এক প্রশান্তি। ঠিক তখনই রাস্তায় সাইরেন বাজিয়ে একটা বড় গাড়ি এসে দাঁড়ালো। ভেতর থেকে নামলেন শহরের এক সিনিয়র পুলিশ অফিসার। তাকে দেখে লোকজন ফিসফিস করতে লাগলো, ওই যে বড় অফিসার, উনি তো সহজে কোথাও আসেন না। অফিসার গাড়ি থেকে নেমে সরাসরি অনির্বাণের দিকে ছুটে গেলেন। হাঁপাতে হাঁপাতে চিৎকার করলেন, আরে এ কী করছেন আপনারা? উনাকে ছাড়ুন, ছাড়ুন তাড়াতাড়ি। কনস্টেবলরা হতভম্ব।
চারপাশে ভিড় জমে গেছে। অফিসার প্রণাম করার ভঙ্গিতে মাথা নত করে দাঁড়িয়ে পড়লেন অনির্বাণের সামনে। লোকজন হতভম্ব হয়ে গেল। এক সাধু, যাকে তারা সন্দেহ করেছিল, যাকে অনেকেই অপমান করেছিল, তার সামনে শহরের এক বড় অফিসার মাথা নত করছে। কয়েক মিনিটের মধ্যে আরও কয়েকটা পুলিশ গাড়ি এসে হাজির হলো। কয়েক মিনিটের মধ্যে আরও কয়েকটা পুলিশের গাড়ি এসে হাজির হলো। উঁচু পদস্থ অফিসাররা নামলেন। সবাই একসঙ্গে অনির্বাণকে ঘিরে দাঁড়ালো, যেন তিনি কোনো VIP ব্যক্তিত্ব। এক কনভয়ের মতো পুরো রাস্তা ফাঁকা করে দেওয়া হলো। অনির্বাণকে আস্তে করে একটা গাড়িতে তোলা হলো। ভিড় তখন স্তম্ভিত। কারো হাতে ফোন, কেউ ভিডিও করছে, কেউ বা শুধু তাকিয়ে আছে অবিশ্বাসের চোখে। গাড়ির দরজা বন্ধ হওয়ার আগে অনির্বাণ চারপাশে একবার তাকালেন। চোখে সেই একই শান্তি, কিন্তু ঠোঁটে এক রহস্যময় হাসি। তারপর গাড়ির দরজা বন্ধ। পাড়ার মানুষজন দাঁড়িয়ে থেকে থেকে আলোচনা করতে লাগলো, কেন এত বড় পুলিশ অফিসার মাথা নত করলো? এ কি সাধারণ সাধু নাকি অন্য কেউ? যারা আগে অপমান করেছিল তারা ভয়ে কেঁপে উঠল। কারো মনে অপরাধ বোধ, আমরা না জেনে কত খারাপ ব্যবহার করলাম। শহরের লোকেরা কয়েকদিন ধরে শুধু একটাই কথা বলল, অনির্বাণ আসলে কে? ঠিক তখনই নতুন করে প্রশ্ন উঠল, পরমা কেন পুলিশকে ফোন করেছিল? সে কি সত্যি অনির্বাণকে চিনত, নাকি তার পেছনে লুকিয়ে আছে আরও বড় কোনো রহস্য? লোকজন জানত না, অনেক বছর আগে এই শহরেই এক ভয়ঙ্কর ঘটনা ঘটেছিল। সেই ঘটনার সাক্ষী ছিলেন এক রহস্যময় মানুষ, যিনি হঠাৎ উধাও হয়ে গিয়েছিলেন। অনেকে বলল হয়তো তিনি সেই মানুষ যিনি অন্য নামে ফিরে এসেছেন, কিন্তু সত্যিটা তখন অজানা রয়ে গেল। পুলিশের কনভয় ভিড়ের মধ্যে দিয়ে ধীরে ধীরে অদৃশ্য হয়ে গেল। সাধু অনির্বাণকে নিরাপত্তার চাদরে মুড়ে নিয়ে গেল বড় অফিসাররা। গাড়ির ভেতরে নেমে এলো অদ্ভুত নীরবতা। বাইরে গাড়ির শব্দ, কিন্তু ভেতরে যেন জমে উঠল অজানা এক ভারী আবহ। পাশে বসে থাকা এক অফিসার ফিসফিস করে বলল, স্যার, এতদিন পর আপনি ফিরলেন, আমরা তো ভেবেছিলাম আপনি আর বাঁচেননি। অনির্বাণ কেবল মৃদু হাসলেন। অন্যায়কে প্রমাণ করতে সময় লাগে, তবে সে একদিন প্রকাশ পায়ই। বড় অফিসার তখন মাথা নিচু করে বললেন, আপনার নির্দেশ মতোই সব ব্যবস্থা করা হয়েছে, আজ রাতেই ওদের গ্রেপ্তার করা হবে।
গাড়ির জানালা দিয়ে শহরের আলো ঝলমল করতে লাগলো, আর সেই আলোতেই অনির্বাণের চোখে ফুটে উঠল 20 বছর আগের অন্ধকার স্মৃতি। অনির্বাণ তখন শহরের অন্যতম বড় ব্যবসায়ী, নামকরা কোম্পানি, অঢেল সম্পদ, রাজনীতিক ও পুলিশ প্রশাসনের সঙ্গে গভীর সম্পর্ক। তার বাড়ির সামনে প্রায় পুলিশ টহল দিত, অফিসাররা তার সামনে মাথা নত করত। কিন্তু ব্যক্তিগত জীবনে তিনি শান্তিপ্রিয় ছিলেন, স্ত্রীকে খুব ভালোবাসতেন। একসময় সেই স্ত্রী রাস্তায় গান গেয়ে পেট চালাতেন। সেখান থেকেই অনির্বাণ তাকে দেখে বিয়ে করে নিজের জীবনে নিয়ে আসেন। সব কিছুই ঠিকঠাক চলছিল, কিন্তু ধীরে ধীরে অনির্বাণ টের পেলেন স্ত্রী বদলে যাচ্ছে, চোখের আড়ালে কারোর সঙ্গে দেখা করছে, প্রায়ই মিথ্যে বলছে। এক রাতে স্ত্রী হেসে খাওয়াতে বসালো অনির্বাণকে। খাবারের স্বাদ অদ্ভুত লেগেছিল, কিন্তু কিছু বোঝার আগেই অনির্বাণের চোখ ভারী হয়ে এলো, পৃথিবী অন্ধকার হয়ে গেল। যখন জ্ঞান ফিরল, তিনি নিজেকে দেখতে পেলেন এক অচেনা শহরের নির্জন রাস্তায়। চারপাশে কুকুর ডাকছে, দূরে একটা ঝলমলে আলো। শরীর ভীষণ দুর্বল। কারা তাকে এখানে ফেলে গেছে কিছুই মনে পড়ছিল না। সৌভাগ্যবশত এক সাধারণ মানুষ, মধ্যবয়সী ডাক্তার সমীরণ তাকে খুঁজে পান। অচেতন অবস্থায় নিজের বাড়িতে নিয়ে গিয়ে চিকিৎসা শুরু করেন, কিন্তু সুস্থ হতে সময় লেগেছিল দীর্ঘ। শুধু শরীর নয়, অনির্বাণের স্মৃতিশক্তিও প্রায় হারিয়ে গিয়েছিল। নিজের নাম, পরিচয়, অতীত সবই যেন অন্ধকারে ডুবে গিয়েছিল। সমীরণের যত্ন আর ধৈর্যের চিকিৎসায় ধীরে ধীরে তিনি সুস্থ হতে থাকেন। পুরোপুরি সুস্থ হতে কেটে গেল 10-15 বছর। স্মৃতির টুকরো টুকরো অংশ আবার ফিরে পেল। আর তখনই তিনি সমীরণকে খুলে বললেন নিজের অতীত জীবনের গল্প। সমীরণ চুপচাপ শোনেন। তারপর বলেছিলেন, দেখুন, এখন আপনি ফিরে গেলে কোনো প্রমাণ পাবেন না। সবাই ভাববে আপনি মারা গেছেন। আপনার স্ত্রী এবং সে যাকে ভালোবাসে তারা আপনার সব কিছু দখল করে নিয়েছে। একমাত্র উপায়, নিজেকে আড়াল করুন, ছদ্মবেশে বেঁচে থাকুন, তাদের গতিবিধি লক্ষ্য করুন। সময় আসবে, তখনই ফিরবেন। অনির্বাণ গভীর নিঃশ্বাস ফেললেন। ছদ্মবেশ? তাহলে আমি কি হব? একজন সাধু। সেদিন থেকেই শুরু হয়েছিল নতুন এক জীবনের পথ চলা। গেরুয়া কাপড়, রুদ্রাক্ষ, নির্লিপ্ত জীবন। সমাজ তাকে সাধু বলে চিনল, কিন্তু অন্তরে তিনি ছিলেন ন্যায়ের অপেক্ষমান এক মানুষ। কনভয় এসে পৌঁছল শহরের বড় এক গেস্ট হাউসে। সেখানে গোপনে বসানো হলো অনির্বাণকে। পুলিশ চারদিকে টহল দিচ্ছে। বড় অফিসার দরজা বন্ধ করে শান্ত কণ্ঠে বললেন, স্যার, আমরা সব প্রমাণ সংগ্রহ করেছি।
পরমা এবং তার বর্তমান স্বামী অশোক আপনার সমস্ত সম্পত্তি হাতিয়ে নিয়েছে। ওরা ভেবেছিল আপনি আর ফিরবেন না। অনির্বাণ চোখ বন্ধ করে বসলেন। মনের ভেতর আগুন জ্বলছে, তবুও কণ্ঠ ছিল শান্ত। আজই শেষ হোক এই অপেক্ষা। রাত নামতেই আবার সাইরেন বাজতে বাজতে পুলিশের গাড়ি ঢুকলো সেই শান্ত পাড়ায়। হঠাৎ করেই আলো ঝলমল করে উঠল চারপাশ। লাঠি হাতে কনস্টেবলরা দৌড়ে গেল সরাসরি পরমার বাড়ির দিকে। লোকজন দরজা জানালা থেকে উকি মারছিল, কেউ বিশ্বাসই করতে পারছিল না পুলিশের লক্ষ্য সরাসরি ওদের বাড়ি। কিছুক্ষণের মধ্যেই গর্জন করা কণ্ঠ শোনা গেল, দরজা খোলো, পুলিশ! দরজা ভাঙার শব্দ। তারপরে কয়েক মিনিটের ভেতরেই দেখা গেল পুলিশ টেনে হিঁচড়ে বের করে আনছে পরমা ও তার স্বামী অশোককে। দুজনের হাতেই ঠান্ডা লোহার হাতকড়া। পরমা চিৎকার করে কাঁদছিল, চুল এলোমেলো, কণ্ঠ কেঁপে যাচ্ছিল। কেন, কি অপরাধ করেছি আমরা? আমাদের ছেড়ে দিন। অশোক ছটফট করছিল, পুলিশের দিকে তাকিয়ে গলা উঁচিয়ে বলছিল, আমরা কিছু করিনি, আর এর ফল কিন্তু ভালো হবে না, এ অন্যায় করছো তোমরা। কিন্তু কনস্টেবলরা কোনো কথা শুনল না। চারদিক ঘিরে দাঁড়ানো মানুষ স্তব্ধ, তাদের চোখে বিস্ময়, ভয়ে কাঁপা গুঞ্জন। কেউ কেউ ফিসফিস করল, এ কি তবে সেই সাধুর সঙ্গে সম্পর্কিত? পরদিন সকালে থানার বড় কক্ষে বসানো হলো পরমা ও অশোককে। ঘর জুড়ে চাপা উত্তেজনা। তখনই দরজা ধীরে ধীরে খুলে গেল। গেরুয়া পোশাকের ভেতর থেকে ধীর পায়ে ভেতরে এলেন সেই মানুষটি, যাকে সবাই এতদিন সাধু বলে চিনত, কিন্তু আজ তার চোখে মুখে একেবারেই অন্য রূপ। অফিসাররা স্যালুট ঠুকে দাঁড়িয়ে গেল। কেউ ফিসফিস করে বলল, উনি আর সাধু নন, উনি তো অনির্বাণ সেন, এই শহরের প্রাক্তন বড় ব্যবসায়ী। পরমা মুহূর্তে নিথর। অশোকের মুখ শুকিয়ে গেল। আর অনির্বাণ ধীর গলায় বললেন, আজ আমি ফিরে এসেছি সত্যটা সবাইকে জানানোর জন্য। পরমা প্রথমে তাকিয়ে অবাক, তারপর ভয়ে সাদা হয়ে গেল। তুমি তুমি তো মারা গেছো। অশোকের চোখ বড় বড়। অসম্ভব, আমরা তো নিজে। অনির্বাণ শান্ত গলায় বললেন, না, আমি মারা যাইনি, শুধু সত্য প্রকাশের জন্য সময় নিয়েছিলাম, আর সেই সময়টা 20 বছর। পুলিশ অফিসার টেবিলে কয়েকটা ফাইল রাখলেন। প্রমাণ, কাগজপত্র, অডিও রেকর্ডিং সবই দেখাচ্ছে কিভাবে পরমা ও অশোক পরিকল্পনা করে অনির্বাণকে অচেতন করে ফেলে আসে এবং পরে তার সম্পত্তি দখল করে। অনির্বাণ ধীরে ধীরে উঠে দাঁড়ালেন, ঠান্ডা কণ্ঠে বললেন, পরমা, এত বছর পরও তুমি পাল্টালে না। সেই মুহূর্তে পুরো ঘর স্তব্ধ হয়ে গেল। সবাই বুঝল এই মহিলাই এই সাধুর, মানে বড় ব্যবসায়ী স্ত্রী।
পরমা কাঁদতে শুরু করলো, ক্ষমা করে দাও অনির্বাণ, আমি ভুল করেছি। অনির্বাণের চোখে জল চিকচিক করলো, কিন্তু কণ্ঠে দৃঢ়তা। ভুল হলে অনুতাপ নয়, ষড়যন্ত্রে ক্ষমা নেই। কিছুদিন পর আদালতে মামলা উঠল, মিডিয়া তোলপাড়। সাধু আসলে ব্যবসায়ী, 20 বছরের ধোকায় স্ত্রীর আসল মুখোশ। পরমা ও অশোক দোষী সাব্যস্ত হলো। দীর্ঘ কারাদণ্ড ঘোষণা করল আদালত। সেদিন অনির্বাণ আদালত প্রাঙ্গণ থেকে বেরিয়ে সাংবাদিকদের সামনে শুধু একটাই কথা বললেন, অন্যায় যতদিন লুকোতে পারে ন্যায় ততদিন অপেক্ষা করে। আমি শুধু সেই অপেক্ষা করেছি। শহরের মানুষ এখনও মনে করে বিস্ময়ে, কিভাবে গেরুয়া পোশাকের আড়ালে এক ব্যবসায়ী এত বছর কাটিয়ে দিলেন। পাড়ার সেই মানুষগুলো যারা একদিন তাকে অপমান করেছিল, এখন মাথা নত করে বলে, তিনি সাধু ছিলেন, কারণ অন্যায়ের প্রতিশোধ নিলেন ন্যায়ের পথে। অনির্বাণ আবার নিঃশব্দে হারিয়ে গেলেন, কেউ জানে না কোথায় গেলেন। শহরে কেবল একটাই গল্প থেকে গেল, এক সাধু যিনি ছিলেন আসলে বিশ্বাসঘাতকতার শিকার, আর যিনি দেখালেন সত্যকে কখনো দমিয়ে রাখা যায় না। তো বন্ধুরা, আজকের এই গল্পটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করো। ধন্যবাদ, ভালো থাকবেন।